নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো টমেটোর চপ। টমেটোর চপ বানানোর জন্য যা যা লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে পাঁচটা বড় বড় একদম লাল টমেটো নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, শুকনো লঙ্কা, ধনে পাতা কুচি, তেল, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কালো জিরে, গরম মশলা গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা থেঁতা, লবণ, চালের গুঁড়ো, বেসন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি টমেটোগুলো কেটে নেব। মুখটা এইভাবে কেটে নিয়েছি, এগুলো পরে তরকারিতে কাজে লাগবে। এইভাবে মোটা মোটা করে কাটছি। আমি টমেটোগুলো এইভাবে সব কেটে নিয়েছি। প্রথমে আমি বেসনটা গুলে নেব। বেসন দিলাম, চালের গুঁড়ো চালের গুঁড়ো দিলাম মুচমুচে হওয়ার জন্য, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, লবণ। শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব।
জল দেব, অল্প অল্প জল দেব, একটা ঘন ব্যাটার তৈরি করব। বেসন চালের গুঁড়ো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, এইরকম ঘনত্বে বানিয়েছি আমি। চাপা দিয়ে রেখে দেবো। নিয়েছি, কড়া বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর আদা ফাঁতা দিয়ে দেবো। আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন। আদা আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব। আদা কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, আলুগুলো এইভাবে দিয়ে দেবো। আলু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, শুকনো লঙ্কা, লবণ দিয়ে ভালো করে মেলে নিয়েছি, দিয়ে দেবো।
ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যে কোনো চপে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, ওই জন্য আমি একটু বেশি করে ঝাল দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দেবো। চপের জন্য পুরো একদম রেডি, কড়া থেকে ছেড়ে যাচ্ছে দেখুন। একটু খেলিয়ে দেবো ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। আলুর পুর ঠান্ডা হয়ে গেছে, এভাবে গোল করে নেব। আমি সবগুলো গোল করে নিয়েছি। এবার টমেটো অল্প একটু লবণ দিয়ে দেবো, দিলে টমেটো একটু টক ভাব আছে, খেতে খুব ভালো লাগবে। হাতে একটু তেল নিয়ে নেবো, এইভাবে চ্যাপটা করে নেব, একটা দিয়ে দেবো। এইভাবে আমি শেপ দিয়ে নিয়েছি। আরও একটা তৈরি করে নিলাম। এইভাবে আমি সবগুলো করে নেব। আমি এইভাবে টমেটো দিয়ে ভালো করে সব শেপ দিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। ঢাকা খুলে নেব, আরও একটু ঘেঁটে নেব। এইভাবে বেসনের মধ্যে দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো ভেজে নেব। টমেটোর চপ একদম রেডি। আমার এই টমেটোর চপ রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন, ভিতরে টমেটো সিদ্ধ হয়ে গেছে।